কয়েকদিন পরে একটা ফেব্রুয়ারির দিন আসবে এটার নাম কি দিবস এটা বিশ্ব বেহায়ার দিবস বিশ্ব গজবের দিবস বিশ্ব পৈতাদের দিবস ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা এই দিনে ভালোবাসা দিবসের নাম করে আমি বলতে বড্ড লজ্জা পাচ্ছি বাট আই হ্যাভ টু টক অ্যাবাউট দ্য রিয়েলিটি অ্যান্ড আই ডোন্ট কেয়ার কে খুশি হলো কে বেজার হলো আমার কথা একটা ভালোবাসা দিবসের নাম করে এই ভালোবাসার দিবসে হাজার হাজার মেয়ের ইজ্জত নষ্ট হবে সতীত্ব নষ্ট হবে হাজার হাজার মেয়ে ধ্বস্ত হয়ে বাসায় ফিরে আসবে ঠিক কেনা বল এই জন্য বগুড়ার নন্দীগ্রামে প্রত্যেকটা যুবককে মুরব্বীকে বলবো ইফ ইউ হ্যাভ সিস্টার প্লিজ কন্ট্রোল ইউর সিস্টার ইফ ইউ হ্যাভ আ ডটার প্লিজ কন্ট্রোল ইউর ডটার কারণ আপনার মেয়ে যদি নষ্টামি করে বাসায় আসে ও একা দায়ী হবে না বাবা হিসেবে আল্লাহ আপনাকে পাকড়াও করবে ঠিক কেনা বলো যুবক ভাইয়ারা মেয়েরা খুবই চালাক খুবই চালাক ভালোবাসা দিব শাসতে বলে আম্মা আজকে কলেজ স্পেশাল ক্লাস আছে স্পেশাল ক্লাস তাই না এই স্পেশাল ক্লাসটা স্কুলে হবে না কলেজে হবে না কোচিং সেন্টারে হবে না এটা হবে পার্কের কোনা কাঞ্চিতে এটা হবে মমইন পার্কে এটা হবে হোটেলের রুম বুক করে আর যেই মাঝে কোচিং নাম করে ভালোবাসার দিবস বের হবে আই এম সো সরি টু সে দ্যাট ইট কুড বি হ্যাপেন এটা হতেও পারে যে আপনার মেয়ে যাবে ভালো প্রেগনেন্ট হয়েও কিন্তু আপনার মেয়ের দিন বাসায় ফিরে আসতে পারে এজন্য আমাদের কথা একটা ভালোবাসার দিবস মুসলমানদের দিবস নয় আরে আমাদের প্রত্যেকটা দ্বিত আল্লাহ এবং রসূলকে ভালোবাসার দিবস শেখা ভালো যুবক ভাই অতএব বিহা পুনার দিকে আমরা যাব না তবে এই বেহাপড়া কিছু নমুনা এখন থেকে শুরু হয়ে গেছে চকলেট ডে কিস ডে হাক ডে যত সব ফালতু ডে ঠেকে বলেন যুব ভাই তোমাদেরকে একটা কথা বলি রাগ করবো না তোমাদের ফেসবুক কিছু ফ্রেন্ড আছে দেখবা খালি এগুলো পোস্ট করে আজকে কিস ডে আমার কেউ নাই পাঠপাড়ি করার জায়গা পায় না এরা একে আগে একটা মেসেজ দিবা যে ডিলিট দে ভালো হয়ে যা মাসুদ ভালো হয়ে যা ভালো হয়ে যা তুই যদি কয় বন্ধু আমার তার ডিলিট হবে না ওরে সাথে সাথে হয় আনফ্রেন্ড করবা না হয় সোজা ব্লক করে দিবা কারণ খ্রিস্টানদের সভ্যতা কেউ ফলো করবে সে আমার ফ্রেন্ড লিস্ট রাখার কোনো যোগ্যতা রাখে না ঠিক কিনা বলেন যুবক ভাই আমাদের সবাইকে বেহায়া দিবস থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন